আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ভিডিওতে থাম্বনেইল সেট করবেন, অর্থাৎ আপনারা কিভাবে আপনাদের ভিডিওতে থাম্বনেইল অ্যাড করবেন। এর জন্য বন্ধুরা আপনারা সর্বপ্রথম আপনাদের গুগল প্লে স্টোর থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপটি ইনস্টল করে নেবেন। আশা করি যাদের youtube চ্যানেল রয়েছে তারা অবশ্যই ওয়াইটি অ্যাপটি আপনারা ব্যবহার করেন। এই জন্য আপনারা সেখান থেকে ওয়াইটি অ্যাপটি ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করে নেবেন। ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করার পর এখানে আপনার চ্যানেলটি আপনি দেখতে পারবেন। যদি আপনার চ্যানেলটি এখানে লগ ইন না থাকে তাহলে আপনি কোন একটি যে আইকন পাইছেন আপনি সেখানে ক্লিক করে আপনার চ্যানেলটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনি এখানে লক্ষ্য করুন যে আপনার নিচের দিকে একটু আছে কন্টেন্ট, আপনি সেইখানে ক্লিক করবেন। কন্টেন্টটি ক্লিক করার পর আপনার মাঝে দেখবেন আপনার সমস্ত যতগুলো ভিডিও আপনি পাবলিশ করেছেন সবগুলো ভিডিও এখানে আপনার কাছে শো করতেছে। অবশ্য আপনি এখান থেকে আপনি যে ভিডিওটার মধ্যে আপনি থাম্বনেইল সেট করবেন আপনি সেই ভিডিওটি সেট পছন্দ করে নেবেন। মনে করুন বন্ধুরা আমরা এখান থেকে এই যে নিচে যে একটি ভিডিও দেখতে পারতেছেন, আপনারা নিচের ভিডিওটি আমরা এই নিচের ভিডিওটির মধ্যে আপনাদেরকে থাম্বনেইল সেট করে দেখাবো। এজন্য দেখেন এই যে আপনার নিচের ভিডিও, আপনারা নিচের ভিডিওটার মধ্যে ক্লিক করবেন। ভিডিওটার মধ্যে ক্লিক করার পরে দেখবেন আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। আপনি এখান থেকে অবশ্যই উপরে দেখেন একটি যে পেন্সিল নামে একটি আইকন রয়েছে, আপনি সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন আপনার মাঝে একটু ইন্টার লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখবেন আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে ওই যে পিন এখানে একটি পাইবেন আইকন, সেখানে ক্লিক করুন। সেখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে একটি চেঞ্জ নাম অপশন, আপনি সেইখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখান থেকে আপনার ফাইলে আপনাকে প্রবেশ করানো হবে। সেখান থেকে আপনি দেখেন পিক্সেল ল্যাবে আপনার সমস্ত থাম্বনেইল দেখানো হচ্ছে। আমি এখান থেকে একটা থাম্বনেইল সেট করে দিব। এই জন্য আপনারা আপনাদের পছন্দ মতো থাম্বনেইলটি সেট করে দিবেন। মনে করেন যে আমি আপনাদেরকে এই থাম্বনেইলটি সেট করে শোনাবো, আপনারা এই জন্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে একটি ডান নাম অপশন রয়েছে, আপনারা সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনারা উপরে একটি অপশন পাবেন সেভ নামে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন বন্ধুরা আপনাদের থাম্বনেইলটি এখানে সেট হয়ে যাবে। বন্ধুরা অবশ্যই যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।